আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের এই ভিডিওটা যে পুরো ভিডিওটা দেখবে সে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, আর যে এখান থেকেই চলে যাবে সে কখনো কিছু শিখতে পারবে না। অনেকেই অনেক রকম সময় নষ্ট করেন। আপনি এই 10টা মিনিট ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, একটু হলেও মাথার মধ্যে এই জ্ঞানটুকু আসবে। আমাদের জীবনে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের ভূমিকা অনেক। তারাই আমাদের শক্তি, আমাদের সাপোর্ট সিস্টেম। কিন্তু আজ আমি এমন চারজন আত্মীয়ের কথা বলবো যারা আপনার সবচেয়ে কাছের হয়েও প্রতিনিয়ত আপনার ক্ষতি করে চলেছে। চমকে গেলেন? ভাবছেন আমি আপনার কোন কোন আত্মীয়ের নাম বলতে যাচ্ছি? না, আমি আপনার কোনো নির্দিষ্ট মামা, চাচা, খালা বা বোনের কথা বলছি না। আমি সেই চারজন অদৃশ্য কিন্তু শক্তিশালী আত্মীয়ের কথা বলছি যারা আমাদের মনে এবং আমাদের চারপাশে বাস করে। এরা সুযোগ পেলেই আমাদের টেনে নিচে নামাতে চায়। আজকের এই আলোচনা আপনার চোখ খুলে দেবে। এই 10-12 মিনিটে আপনি শুধু তাদের চিনবেনই নয়, বরং তাদের থেকে মুক্তি পাওয়ার রাস্তাও খুঁজে পাবেন। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথম আত্মীয়, তুলনা। আমাদের প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর আত্মীয়ের নাম হল তুলনা। এই আত্মীয়টি আমাদের প্রায় সবার বাড়িতেই, এমনকি আমাদের নিজের মনের ভেতরেই বাস করে। এর কাজ কি? এর কাজ হলো সারাক্ষণ আপনাকে অন্যের সাথে তুলনা করা। আপনি যখনই নিজের কোনো সফলতার কথা ভাববেন বা বলবেন, এই তুলনা আত্মীয় এসে আপনার কানে কানে বলবে, কিন্তু অমুক তো তোমার থেকে অনেক এগিয়ে গেছে, অমুকের ছেলে তো সরকারি চাকরি পেয়ে গেল, তুমি আর কি করলে? দেখো তোমার বয়সে সবাই বাড়ি গাড়ি করে ফেলেছে। এই কথাগুলো কখনো আপনার বাবা মায়ের মুখ থেকে আসে, কখনো পাশের বাড়ির আন্টির মুখ থেকে, আবার কখনো আপনার নিজের মনই আপনাকে এই কথাগুলো শোনায় যখন আপনি সোশ্যাল মিডিয়ায় অন্যের চকচকে জীবন দেখেন। এর ক্ষতি কি? এই তুলনা নামক আত্মীয়টি আপনার আত্মবিশ্বাসকে একেবারে শেষ করে দেয়। আপনার নিজের অর্জন, নিজের পরিশ্রমকে অর্থহীন মনে হতে শুরু করে। আপনি নিজের দৌড় বাদ দিয়ে অন্যের দৌড় দেখতে শুরু করেন এবং একসময় দৌড়ানোই বন্ধ করে দেন। মনে রাখবেন, প্রত্যেক মানুষের জীবনের পথ আলাদা, প্রত্যেকের যাত্রার সময়কালও ভিন্ন। একজন গাছে ফল তাড়াতাড়ি আসে, আরেকজনের গাছে দেরিতে, কিন্তু ফল ঠিকই আসে। এর থেকে বাঁচার উপায় এক, নিজের যাত্রাকে সম্মান করুন। আজ থেকে অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন। আপনি কালকের থেকে আজ কতটা ভালো করেছেন শুধু সেটার হিসেব রাখুন। 2, কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন। দেখবেন আপনার যা নেই তার থেকে যা আছে তার তালিকা অনেক লম্বা। 3, social media detox. সপ্তাহে অন্তত একটি দিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। মানুষের সাজানো গোছানো জীবনের হাইলাইটস দেখে নিজের ভেতরের শান্তি নষ্ট করবেন না।
আপনি কি এই তুলনা নামক আত্মীয়ের সাথে পরিচিত? কমেন্টে হ্যাঁ বা না লিখে জানান। দ্বিতীয় আত্মীয়, হতাশা। এবার আসি আমাদের দ্বিতীয় আত্মীয়ের কাছে। এর নাম হতাশা। এই আত্মীয়টি দেখতে খুব মায়াবী, কিন্তু এর উদ্দেশ্য ভয়ঙ্কর। এর কাজ কি? এর কাজ হলো, যখনই আপনি নতুন কিছু শুরু করতে যাবেন, কোনো বড় স্বপ্ন দেখবেন, তখনই এই হতাশার আত্মীয় আপনার কাঁধে হাত রেখে বলবে, ছেড়ে দাও, তোমাকে দিয়ে হবে না, এত চেষ্টা করে কি হবে, শেষে তো ব্যর্থই হবে, দেশে যা অবস্থা, চাকরি বাকরি নেই, ব্যবসা করে লাভ নেই। এই আত্মীয়টি আপনার স্বপ্নের জানালায় একটা কালো পর্দা টেনে দেয়। সে সবকিছুর শুধু নেতিবাচক দিকটাই তুলে ধরে। আপনার সামান্য ভুল বা ব্যর্থতাকেই সে পাহাড় সমান বড় করে দেখায়। এর ক্ষতি কি? এই হতাশা নামক আত্মীয়টি আপনার ভেতরের কাজ করার শক্তি বা উইল পাওয়ারকে পঙ্গু করে দেয়। এটি আপনাকে চেষ্টা করার আগেই হার মানতে শিখিয়ে দেয়। এই আত্মীয়ের পাল্লায় পড়লে আপনি সুযোগের বদলে শুধু সমস্যাই দেখতে পাবেন। এর থেকে বাঁচার উপায়? ১. ছোট ছোট পদক্ষেপ নিন। বড় লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। যখন একটি ছোট ভাগ সম্পূর্ণ হবে, তখন নিজেই নিজেকে বাহবা দিন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। ২. ইতিবাচক মানুষের সাথে মিশুন। এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে উৎসাহ দেয়, আপনার স্বপ্নকে সম্মান করে। যারা সারাক্ষণ নেতিবাচক কথা বলে তাদের থেকে সচেতনভাবে দূরত্ব বজায় রাখুন। ৩. ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে এই পথে সফল হওয়া যাবে না, অন্য পথ ধরতে হবে। বিশ্বের সকল সফল মানুষ বহুবার ব্যর্থ হয়েই আজ সফল হয়েছেন। তৃতীয় আত্মীয়, অতীত। আমাদের তৃতীয় আত্মীয়ের নাম হল অতীত। এ এক অদ্ভুত আত্মীয়। সে আপনাকে সামনে এগোতে দিতে চায় না, সবসময় অতীতের শিকল দিয়ে বেঁধে রাখতে চায়। এর কাজ কি? এই অতীত আত্মীয় বারবার আপনাকে আপনার পুরনো ভুল, পুরনো কষ্ট আর পুরনো ব্যর্থতার কথা মনে করিয়ে দেবে। মনে আছে, তুমি আগেও এটা করতে গিয়ে ব্যর্থ হয়েছিলে? ওই মানুষটা তোমাকে কত কষ্ট দিয়েছিল, তুমি এগোতে পারবে না। তোমার অতীত ভালো না, তাই তোমার ভবিষ্যৎ ভালো হবে না। এই আত্মীয় আপনাকে কমফোর্ট জোন বা আরাম অঞ্চলের মধ্যে আটকে রাখে। সে নতুন কিছু চেষ্টা করতে ভয় দেখায়, কারণ নতুন মানেই অনিশ্চয়তা। এর ক্ষতি কি? যে মানুষ অতীতের বোঝা কাঁধে নিয়ে হাঁটে, সে কখনোই বর্তমানের পথে দৌড়াতে পারে না। এই অতীত আপনার বর্তমানের শক্তি এবং ভবিষ্যতের সম্ভাবনাকে নষ্ট করে দেয়। এটি আপনার জীবনকে পজ বাটনে আটকে রাখে। এর থেকে বাঁচার উপায়? ১. অতীত থেকে শিখুন। অতীতে বাস করবেন না। অতীতকে একটি পাঠশালা হিসেবে দেখুন, কারাগার হিসেবে নয়। যা শেখার তা শিখে বর্তমানের উপর ফোকাস করুন। ২. ক্ষমা করতে শিখুন। অন্যকে ক্ষমা করুন আপনার নিজের শান্তির জন্য এবং নিজের অতীতের ভুলগুলোর জন্য নিজেকেও ক্ষমা করুন। মানুষ হিসেবে আমরা ভুল করি, এটাই স্বাভাবিক।
3, নতুন কিছু শিখুন। যখনই আপনি নতুন কোনো দক্ষতা শিখবেন বা নতুন কোনো কাজ করবেন, আপনার মন বর্তমানের উপর ব্যস্ত থাকবে এবং অতীতের চিন্তা করার সময় পাবে না। চতুর্থ আত্মীয়, স্বার্থপরতা। আমাদের তালিকার শেষ এবং চতুর্থ আত্মীয়ের নাম হল স্বার্থপরতা। এই আত্মীয়টি অন্যের রূপে আমাদের জীবনে আসে। এরা হলো সেই সব মানুষ যারা শুধু নিজের প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে। এর কাজ কি? এই আত্মীয়রূপী মানুষগুলো আপনার প্রয়োজনে কখনো আপনার পাশে থাকবে না, কিন্তু তাদের প্রয়োজনে তারা আপনার সবচেয়ে কাছের বন্ধু বা আত্মীয় হয়ে যাবে। তারা আপনার সময়, শক্তি, আবেগ এবং কখনো কখনো অর্থও শোষণ করে নেবে, কিন্তু বিনিময় কিচ্ছু দেবে না। এরা আপনার সফলতায় হিংসা করে এবং আপনার দুঃখে মনে মনে খুশি হয়। এর ক্ষতি কি? এরা আপনার জীবনের পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তিকে শুষে নেয়। এদের সাথে মিশলে আপনি নিজেকে নিঃস্ব এবং একা অনুভব করবেন। আপনার মনে হবে পৃথিবীতে হয়তো কোনো ভালো মানুষই নেই। এর থেকে বাঁচার উপায়? 1, না বলতে শিখুন। নিজের ক্ষতি করে বা নিজের কাজ ফেলে রেখে সবসময় অন্যকে সাহায্য করা বন্ধ করুন। সুস্থ সম্পর্কের জন্য সীমানা বা বাউন্ডারি থাকা খুব জরুরি। 2, সম্পর্ককে মূল্যায়ন করুন। দেখুন আপনার জীবনে এমন কে কে আছে যারা শুধু প্রয়োজনেই আপনাকে ফোন করে। সেই সম্পর্কগুলোকে চিহ্নিত করুন এবং দূরত্ব তৈরি করুন। 3, সেই সব মানুষকে গুরুত্ব দিন যারা আপনাকে গুরুত্ব দেয়। সম্পর্ক একতরফা হয় না। যারা আপনার বিপদে আপদে পাশে থাকে তাদের জন্য আপনার সময় এবং শক্তি বিনিয়োগ করুন। তো এই ছিল আমাদের জীবনের সবচেয়ে কাছের অথচ সবচেয়ে ক্ষতিকর 4 আত্মীয়: তুলনা, হতাশা, অতীত এবং স্বার্থপরতা। ভালো করে লক্ষ্য করলে দেখবেন এদের মধ্যে প্রথম 3টি আত্মীয় অর্থাৎ তুলনা, হতাশা, অতীত আমাদের নিজের মনের ভেতরেই বাস করে, আর চতুর্থটি আমাদের চারপাশের মানুষের মধ্যে থাকে। সবচেয়ে বড় সত্যিটা হলো এই আত্মীয়দের ঠিকানা আপনার বাড়িতে নয়, আপনার মস্তিষ্কে। রিমোট কন্ট্রোল আপনারই হাতে। আপনি চাইলেই এদের দুর্বল করে দিতে পারেন। আজ থেকেই সিদ্ধান্ত নিন, এই 4 আত্মীয়কে আপনার জীবনের চালকের আসন থেকে সরিয়ে দিন। নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নিন। নিজের যাত্রাকে ভালোবাসুন, নিজের স্বপ্নকে বিশ্বাস করুন, অতীত থেকে শিখে বর্তমানে বাঁচুন এবং সঠিক মানুষকে পাশে রাখুন। বিশ্বাস করুন, আপনি যা ভাবেন তার থেকেও অনেক বেশি শক্তিশালী। আপনার ভেতরের সম্ভাবনা অসীম। শুধু এই অদৃশ্য শত্রুদের চিনে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকের এই আলোচনা যদি আপনার একটুও ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানান এই চারজনের মধ্যে কোন আত্মীয়টি আপনাকে সবচেয়ে বেশি বিরক্ত করে। আমি সবার কমেন্ট পড়ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন আপনার জীবনের গল্পের লেখক আপনি নিজেই। কলমটা শক্ত করে ধরুন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।